আজকে আমরা একদিনের সময় হাতে নিয়ে আমরা শিলিগুড়ি থেকে বেরিয়ে চলে এসেছি কার্শিয়াংয়ের দিকে। আর কার্শিয়াং থেকে ডাউহিল এবং ডাউহিল আর কার্শিয়াংয়ের যে সমস্ত অফবিট এরিয়াগুলো রয়েছে আমরা সেইগুলো কিন্তু আজকে সেইগুলো কিন্তু দেখব। আর আমরা কীভাবে আসলাম, কত টাকা নিল, কোন গাড়িতে আসলাম, শেয়ারে আসলাম নাকি রিজার্ভ করে আসলাম, কিভাবে আসলাম, সমস্ত তথ্য কিন্তু দিব তোমাদেরকে। আর হ্যাঁ, একদিনে এই সমস্ত এইরকম ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, এইরকম সুন্দর জায়গা তোমরা কিভাবে ঘুরবে আর এই জায়গাটা কোথায় আছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এখন আমরা কোন জায়গাতে চলে এসেছি। আর এই যে পাইন গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা দার্জিলিং না গিয়েও এই যে পাইন গাছগুলো কোথায় রয়েছে তা কিন্তু আমরা দেখতে পারি। জাস্ট মাত্র একদিন হাতে সময় নিয়ে আসলেই তোমরা কিন্তু এইরকম প্লেস, এইরকম জায়গা কিন্তু তোমরা দেখতে পারবে। আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম পাহাড়ের উপরে, পাহাড়ের একদম উপরে প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উপরে কিন্তু রয়েছি দাঁড়িয়ে আমরা। তো ভিডিওটি যদি তোমরা প্রথমবার দেখে থাকো তো অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এইরকম একটা প্লেস, এরকম একটা জায়গা তো তোমরা তাদের সঙ্গে আসতে পারো, এনজয় করতে থাকো। তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করি। হে হ্যালো বন্ধুরা, good morning, good morning from N J P station. এখন সময় সকাল নটার মতো, আর এখন আমরা রয়েছি নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের ফুট ওভারে, ফ্লাইওভারে। আর এখানে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কার্শিয়াং। তো সেখানে আমরা যাব কিভাবে, পৌঁছাবো কি করে তোমাদেরকে দেখাবো সেটা। টয় ট্রেনে যাবে মনে করছো, আর ঠিক এই পাশে রয়েছে কিন্তু স্টেশন। তো চলো তোমাদেরকে ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমরা সকলেই জানি যে দার্জিলিং যাওয়ার একটা অন্যতম রুট হচ্ছে টয় ট্রেন। আর এই toy train New Jalpaiguri station থেকে কোথা থেকে ছাড়ে তোমাদেরকে বললাম। আর চলো স্টেশনটা দেখাই আর টাইমিংগুলো তোমাকে একটু বলে দিই। এটা হচ্ছে টয় ট্রেনের রেট চার্ট। নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত যাওয়ার সমস্ত রেট চার্ট দেওয়া আছে, তোমরা ভিডিও পজ করে এখান থেকে দেখে নিতে পারো। তো এখন এই মুহূর্তে স্টেশনে কোনো ট্রেন নেই, ট্রেন থাকলে তোমাদেরকে দেখাতাম। তো যাই হোক, এই রকম টাইমে এখান থেকে প্রায় ছাড়ে, আর প্রায় সাড়ে সাত ঘন্টার মধ্যে দার্জিলিং কিন্তু পৌঁছে যায় এই ট্রেনটা। তো একদিন এইটারও জার্নি হবে, কি বলো? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যদি এই জার্নিটা তোমরা দেখতে চাও। তো চলো আজকে এখান থেকে বেরে আজকে আমাদের যেটা ডেস্টিনেশন সেটা তোমাদেরকে দেখাই, কার্শিয়াং। আর আমাদের আজকে প্ল্যান আছে বাইক নিয়ে যাওয়ার। তো দেখা যাক, যদি বাইকে হয় তাহলে খুবই ভালো হবে, যদি না হয় তাহলে তো আমাদেরকে গাড়ি করতে হবে, সেই হিসাবে আমরা যাব। তো আগে যাই আমরা বাইকটা পাই কিনা। এই স্টেশন এখনও কিন্তু আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে, অনেক দিন থেকে কাজ চলছে, তো এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি।
সেই আমাদের ভারতবর্ষের পতাকা এখানে রয়েছে, আর এখানে রয়েছে ইঞ্জিন। আর ঠিক এই এরিয়াটা পুরোটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। তো অনেকদিন থেকে কিন্তু কাজ চলছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি এই রাস্তাটা, এই কাজটা। তো যদি যখন হবে বেশ সুন্দর এবং খুবই সুন্দর হবে। এখন আমরা গাড়িতে বসে আছি, সেখান থেকে কিন্তু আমরা যাচ্ছি এবার শিলিগুড়ি জাংশনের দিকে। তো বন্ধুরা, এখন আমি কিন্তু দার্জিলিং যাওয়ার জন্য যেখানে গাড়ি দাঁড়িয়ে থাকে শিলিগুড়ি স্টেশনের কাছে রয়েছি। শিলিগুড়িতে এসে আমরা জাংশনে এসে আমরা গাড়ি ধরছি দার্জিলিং বা যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, এই গাড়িটা কিন্তু আমরা বুক করলাম কার্শিয়াং যাওয়ার জন্য। আমাদের ভাড়া কত পড়লো আর কত সিটার গাড়ি আর কজন যাচ্ছি আর কতক্ষণ আমাদেরকে ঘোরাবে, কি কি ঘোরাবে, সবকিছু কিন্তু তোমাদেরকে বলবো। তো সবকিছু কিন্তু ড্রাইভার তাদের মুখে একটু শুনে নি। চলো।
হ্যাঁ, আমাদের এই ভাড়া কার্শিয়াং যাওয়া পনেরোশো, আসা পনেরোশো, তিন হাজার টাকা।
হ্যালো দাদা,
সাইট সিন করে আসবে ওই তিন হাজার টাকা পড়বে।
তো কতক্ষণ সাইট সিইংটা হবে?
তবে তোমার লেপচা জগৎ হলো, তোমার ওই যে গিদে পাহাড় হলো, তারপরে এই যে সুভাষচন্দ্র বোস মিউজিয়াম আছে, এইগুলা সাইট সিন করে ফের আমরা নামবো।
আচ্ছা, মানে সারাদিনের মতো হয়ে যাবে এই রেটে।
হ্যাঁ, সারা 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 দিন, হ্যাঁ এটাই
এটা সিটার কত কতজনের গাড়িটা?
টেন প্লাস ওয়ান ড্রাইভার মিলায়।
আচ্ছা, মানে এগারো জন আসতে গেলে এই রেট।
না না, দশজন প্যাসেঞ্জার, ড্রাইভার একজন।
আচ্ছা, বলছি যে শেয়ারে কি এগুলো যাচ্ছে?
হ্যাঁ, সেখানে দেড়শো টাকা করে যায়, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর দার্জিলিং শেয়ারে কত রেট চলছে এখন?
দার্জিলিং হলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর গ্যাংটক
গ্যাংটক আমাদের ওই চারশো টাকা করে লে একজন শেয়ারিংয়ে।
চারশো টাকা করে লেগেছে। তো শিলিগুড়ি শিলিগুড়ি জাংশনে আসলে তোমরা এই জায়গাটা থেকে কিন্তু গাড়ি অনেকগুলো পেয়ে যাবে। তোমাদেরকে জায়গাটা দেখা। আর আমাদের একটু পাশে কিন্তু রয়েছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড, সেখান থেকে চাইলে তোমরা বাসে করেও কিন্তু যেতে পারবে। আমরা গাড়ি বুক করে নিচ্ছি। চলো আজকে এনজয়টা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো রাস্তাতে। এই যে শিলিগুড়ির টেম্পারেচার দেখো থার্টি ফাইভ আর feel like forty four degree centigrade, মানে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যেরকম থাকে সেই রকম আবহাওয়াটা কিন্তু এখন রয়েছে এই জায়গাটাতে। এবার এই আবহাওয়াটা একটু একটু করে ক্লাইমেট চেঞ্জ হবে যতটা আমাদের গাড়ি এগিয়ে যাবে পাহাড়ের মুখে হয়ে। চলো তোমাদেরকে দেখাবো যে এই পঁয়ত্রিশ ডিগ্রিটা কতক্ষণ পরে নেমে এসে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ থাকে সেটা দেখবো। এটা হচ্ছে দার্জিলিং মোড়। এবার আমরা এখান থেকে কিন্তু চলে যাবো এই দিকে। এখান থেকে দূরত্ব হচ্ছে ফোরটি ফাইভ কিলোমিটার আর দার্জিলিং হচ্ছে সেভেন্টি সেভেন কিলোমিটার। মানে এই দার্জিলিং মোড় থেকে আমরা যদি দার্জিলিং যাই তাহলে সাতাত্তর কিলোমিটার হবে। আর আমরা যেহেতু কার্শিয়াং যাচ্ছি, মানে কার্শিয়াং এর অফবিট করবো, সেই জায়গাটা কিন্তু ফোরটি ফাইভ অ্যাপ্রক্স, আর প্লাস কিছু আর বাড়া কমা হবে, আমরা এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট যেহেতু অফবিট করবো যেখানে ভালো লাগবে সেরকম ভাবে ঘুরবো। তো আমরা কার্শিয়াংকে উদ্দেশ্য করে এখান থেকে বেরোই। এই যে এখানে বোর্ড দেখতে পাচ্ছ, শুকনা, তিনদারিয়া, কার্শিয়াং, সোনাডা সবকিছু কিন্তু এখানে বোর্ড দেওয়া রয়েছে। আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে কার্শিয়াং, সেটা হচ্ছে ফোরটি ফাইভ কিলোমিটার।
যেমন যেমন কাছে যাচ্ছি তেমন তেমন কিন্তু চায়ের বাগান আমাদের কাছে আসতে চলেছে। আর ওয়েদারের ওয়েদার এখনও চেঞ্জ হয়নি, ওয়েদার কতক্ষণ পরে চেঞ্জ হতে শুরু হবে সেটা দেখার বিষয় আছে আজকে। আজকে ট্যুর হচ্ছে আমাদের কার্শিয়াংয়ে। তো আমরা এখানে পেট্রোল পাম্পে এসেছি একটা শিলিগুড়িতে, এখানে এসে পেট্রোল ফুল করে নিলাম। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো পুরো দিনের জার্নিতে। এখানে আমরা তেল টেল করে সব কিছু রেডি হয়ে গেলো, এবার আমরা এখান থেকে চলবো। এখন প্রায় পৌনে এগারোটার মতো টাইম, আর এখন আমরা এসে পৌঁছালাম শুকনা মোড়। এই যে ওই দিকটা চলে গেল শুকনার দিকে, আর আমরা কিন্তু এদিকে চলে গেলাম কার্শিয়াং। তো আজকে আমাদের জার্নিতে কে কে সঙ্গে রয়েছে চলো তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। তো প্রতিবারের মতো এই আমার বন্ধু, এ দোস্ত রয়েছে, হ্যালো করে দাও। আর এটাও আমার বন্ধু, এটা নতুন অ্যাড করেছে। সঙ্গে কিন্তু আরো রয়েছে চারজন, তোমাদের সঙ্গে দেখাচ্ছি তারা কে কে রয়েছে। তো আজকে আমরা ছয়জন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি এক অজানা রাস্তায়, অজানা জায়গায়। খুব এনজয় হবে, খুব মজা হবে।
শিলিগুড়ি থেকে দার্জিলিং মোড়ের এই মোড়টা সত্যিই আলাদা। ছোট্ট একটা টান কিন্তু মুখে এনে দেয় বড় একটা হাসি। রোদের আলো, পাহাড়ের ছোঁয়া, চা বাগানের গন্ধ, সব মিলিয়ে এক অপূর্ব অনুভূতি। মনে হয় এখান থেকে শুরু নতুন আনন্দের গল্প। শিলিগুড়ি থেকে দার্জিলিং মোড় এই টানে লুকিয়ে আছে কিন্তু অনেক জাদু। আর এই টান পেরোতে কিন্তু সামনে চলে আসবে এরকম সুন্দর দৃশ্য।
মালদা তোদের দেশের লোক চাষা জিজ্ঞাসা কর বোকা, খালি হাসতেছে।
ওই দাদা মালদার নাকি?
হ্যাঁ, ওইদিকে তো।
অবশেষে এগারোটা দশ এখন সময়, আর আমরা কিন্তু টোল ট্যাক্স পার করে নিলাম। এবার এখান থেকে শুরু আমাদের মেন মেন এক্সপিরিয়েন্স শুরু, মেন পাহাড়ে ওঠা আমাদের শুরু। একদম এখান থেকে কিন্তু পাহাড়ে ওঠা শুরু, আর ভিউ এখান থেকেই শুরু। জাস্ট ওয়াসম লাগছে। আর ড্রাইভার দাদা আমরা খুব ভালো পেয়েছি, মাস্ত লাগছে। তো চলো এখান থেকে ভিউজ তোমাদেরকে পুরোপুরি ক্যাপচার করে দেখাবো। এই যে সামনে একদম কিন্তু সামনে পাহাড় রয়েছে, আর আমরা এই পাহাড়ের গায়ে কাটা দিয়ে আমরা কিন্তু ঘুরতে চলেছি উপরে। কি আমি আর কি করবো এখন বাজে এগারোটা পঁচিশ বা সাড়ে এগারোটা, আর এই মুহূর্তে আমরা এসে দাঁড়ালাম রোহিণীর কোনো একটা জায়গাতে। গাড়ি এখানে লাগালো, আর তোমাদেরকে জাস্ট একটা ভিউজ দেখাচ্ছি। দেখো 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 কি নাজারা, দেখো, ও হো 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 কি ভিউজ আছে এখানে, একদম জাস্ট মাইন্ড ব্লোয়িং। নিচে তো দেখাই যায় না, বাট এখানে রোদ আছে কিন্তু সুন্দর হাওয়া আসছে, সেটার জন্য বোঝা যাচ্ছে না, রোদের তাপটা কিন্তু বোঝা যাচ্ছে না। আর মেন কথা আমার পিছনে যেরকম উঁচু আর এদিকে যেরকম উঁচু সেই রকম কিন্তু এদিকে একদম নিচু আছে। আর নাজারা কিন্তু জাস্ট ওয়াও আসছে এখানে। এদিক থেকে দেখতে পাচ্ছ গাড়ি আসছে, এটা কিন্তু উঠে যাচ্ছে সরাসরি দার্জিলিং এর দিকে। আর আমরা কিন্তু আসলাম এদিক দিয়ে, মানে শিলিগুড়ি দিয়ে এদিক দিয়ে আসলাম। আর এখানে এই হোটেলটা দেখা যাচ্ছে। চলো তোমার নাস্তা কি কি পাওয়া যাচ্ছে তোমাদেরকে দেখাই। क्या क्या मिलता है आपके यहाँ?
Breakfast puri, roti, momo, Maggi, chowmein, bread omelette, rice, chicken, mutton, fish.
हाँ, সব কুছ यहाँ पर अभी अवेलेबल है। তো তোমরা দেখলেই যে এই যে এই সময়টাতে এই জায়গাটাতে সব কিছু কিন্তু রয়েছে ব্রেকফাস্টের মধ্যে। আর এরকম বসার জায়গাতে তোমরা কিন্তু বসে এই ভিউয়ের সঙ্গে মজা করে কিন্তু তোমরা ব্রেকফাস্টটা করে নিতে পারবে। যা যে লাগবে এখানে দেওয়া রয়েছে। আর এই ওয়েদারে এখানে কিন্তু বেশ ভালো লাগছে। আর সামনে এরকম ভিউজ, এরকম টেবিলে বসে কিন্তু খেতে একটা আলাদাই আলাদাই লাগবে। তো দেখি এখানে খাবো না আমরা একটু আর উপরে উঠবো, সেখানে গিয়ে আমাদের প্ল্যান আছে ব্রেকফাস্ট করার বা কিছু খাওয়ার। তো উপরে যাব। ভিউজ দেখো, নাজারা দেখো, ও হো হো হো। গাড়ি আবার কিন্তু রেডি হয়ে গেল। আমরা কিন্তু এবার বেরিয়ে পড়লাম। এই যে উপরে গাড়িগুলো দেখা যাচ্ছে, আমরা কিন্তু চলে যাবো একদম ঠিক ওই জায়গাটাতে। তো চলো দেখা হচ্ছে একদম উপরে। ফাইনালি আমরা একদম পৌঁছে গেছি I love Kurseong. দেখতে পাচ্ছ ওখানে বোর্ড দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আমরা চলে এসেছি। আর এখন সময় হলো প্রায় বারোটার মতো। আর টেম্পারেচারও কিন্তু কমে গেছে কিছুটা নিচে থেকে। তো চলো এখান থেকে তোমাদেরকে নিচের ভিউটা দেখাই কেমন আসছে এখান থেকে। এটা হচ্ছে নিচের ভিউজ দেখো, ও হো হো, কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে। আমরা অনেকটাই উপরে কিন্তু উঠে চলে এসেছি। আর সবাই এখানে রয়েছে ফটো শ্যুটের জন্য একদম কিন্তু রেডি। তো এখানে কিছুটা ফটো শ্যুট করে নিই। আর এই ফটোগুলো আমরা আমি কিন্তু ইনস্টাগ্রামে দেবো, তোমরা যারা এখানকার ভিউয়ের ফটোগুলো দেখবে ইনস্টাগ্রামে ঢুকে কিন্তু দেখে নিবে। এটা দিয়ে নিচে নামার চেষ্টা করছি, দেখা যাক পারি কি না, কত দূরে নামতে পারি দেখিলি। এরকম ডেঞ্জার জায়গা দিয়ে আমরা কিন্তু নামছি নিচে। এই যে দেখতে পাচ্ছ ওরা কিন্তু ওখানে চলে গেছে সব। ধীরে ধীরে নামতে হবে এই জায়গাটা দিয়ে, নাহলে সোজা শিলিগুড়িতে দেখা হবে। তো একদম এখান থেকে খাইটা কিন্তু সেই লেভেলে রয়েছে। আর মাথার উপর সূর্য আছে, কিন্তু সূর্যের তাপটা সেরকমভাবে লাগছে না, আর খুব সুন্দর লাগছে। এখানে কিছুটা ফটোশ্যুট করব, অবশ্য খুব সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ ওরা কিন্তু সব ফটোশ্যুটে করছে। এখানে যদিও একটু সূর্য রয়েছে, তারপরেও কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু হাওয়াটা একটু ঠান্ডা আছে। আরও একটু উপরে যাব, তারপরে ক্লাইমেট আরও কিছু চেঞ্জ হবে, তখন আরও ভালো লাগবে। তো এখানে ফটোশ্যুট করবো। এই জামাটা পরলাম, দেখি কেমন আছে ফটো। একদম কিন্তু I love Kurseong এ রয়েছি আমরা এখন। আর এখানে এসে আমরা কিন্তু একটু ব্রেকফাস্ট করবো। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কোথায় ব্রেকফাস্টটা করি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছ লাকি রেস্টুরেন্ট, চলো ওইখানে যাবো। আর ওখানে গিয়ে কিন্তু আমরা ব্রেকফাস্টটা করবো। তো এখানে অনেকগুলো গাড়ি আসছে। এই জায়গাটা একটু রিস্কি জায়গা, তো দেখে শুনে আমাদেরকে পার হতে হবে। যাবো কিন্তু আমরা একদম ওই লাকি রেস্টুরেন্ট, একদম ঠিক I love Kurseong যেখানে রয়েছে তার ঠিক একদম উল্টো দিকে উপরে উঠতে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা। তো আমরা এখানে খাবার অর্ডার দিয়েছি, কি দিয়েছি চলো তোমাদেরকে দেখাচ্ছি।
চলে এসছে। এই যে দেখো, এটা হচ্ছে মোমো, ভেজ মোমো। আর এটা হচ্ছে, এটা কি এগ চাউমিন। এখানে সবাই আছে। বলো কেমন লাগছে ওয়েদার, কেমন লাগছে তোমাদেরকে?
খুব ভালো।
হ্যাঁ, এখানে রয়েছে। চলো তাহলে আমার মোমো আমি নিয়ে চলে আসলাম এখানটাতে। তো আমরা এবার চলে আসলাম কিছু ব্রেকফাস্ট বা নাস্তা, আর পাহাড়ের হচ্ছে মোমো। তো আমরা কিন্তু নিয়ে নিয়েছি মোমো। এখানে কেউ নিয়েছে ম্যাগি আর কেউ আমি নিয়েছি মোমো। এরকম একটা জায়গাতে বসে, আমার পিছনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর রয়েছে, আর এরকম জায়গাতে বসে একটু টেস্ট করে দেখি কেমন লাগে। মোটামুটি আছে, দার্জিলিংয়ের মতো সেই রকম নেই, তবে এখন শুরু হলো যেহেতু, তো বললো যে ফার্স্ট টাইমে তোমাদেরকে দিচ্ছি, তো ওই জন্য হয়তো এরকম টেস্টটা আরও একটু রয়েছে। বাট মোমোর টেস্ট বাদ দাও, পিছনে ভিউ দাও, ওই ভিউয়ের সাথে এটা জাস্ট জমে ফাটাফাটি। কেমন লাগছে খেতে বলো?
আন্ডা ম্যাগি খুব সুন্দর টেস্ট।
আর
এর আগে দুবার খেয়েছি, আজকে আবার খাচ্ছি। এর তফাৎটা এইটুকুই, এর আগে স্যুপ ছিল, এবার স্যুপ নেই, কিন্তু টেস্ট সেম। সামনে এইরকম ভিউ, সঙ্গে ম্যাগি, জাস্ট অসাম।
জাস্ট ফাটাফাটি, একদম অসম। খাওয়া শেষে আমরা আবারও কিন্তু এই হোটেল মানে এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। এবার আমাদের গাড়ি কিন্তু চলে এসছে, তো বসে যাব, দেখি নেক্সট ডেস্টিনেশন কোন জায়গাটাতে হয়।
করবো।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম একদম কার্শিয়াংয়ে, আর কার্শিয়াং শহরে কিন্তু প্রবেশ করলাম। আর এখান থেকে ভিড় শুরু, বাট আজকে সেরকম ভিড় দেখতে পাচ্ছি না, এরকম থাকে না, এর থেকে বেশি ভিড় থাকে। তো ওপরে যাই একটু উপরে। আর গরম যদি বলি তো এখনো কিন্তু গরম আছে এখানে, খাওয়া হচ্ছে, বাট গরমটা কিন্তু এখনো অবধি রয়েছে। এখান থেকে ডাউহিল যাওয়ার প্রোগ্রাম আছে, ও আপডেট করবো। এ হচ্ছে পুরো কার্শিয়াং শহরের ভিউ, একদম চারি দুই পাশে একদম বাড়ি বাড়ি রয়েছে, আর মাঝখানে দিয়ে চলে গেছে টয় ট্রেনের রেল লাইন। এদিকে চলে যাবে দার্জিলিং, আর আমরা চললাম এই সাইডে ডাউহিল। পিছনের দিকে চলে গেল দার্জিলিং। হ্যাঁ, ওখান থেকে দার্জিলিং আর বেশি দূর নয়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার হবে। আর আমরা চললাম ডাউহিলের দিকে অফবিটে অফবিট করতে। দেখা যাক, আবারও বলছি যে কেমন লাগবে আমরা কেউই জানি না, যাবো কে দেখবো তাহলে বুঝতে পারবো। এখানে দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু গাড়ি, এই জায়গাতে পুরো গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে ভাড়া, এখান থেকে তোমরা কেউ গেলে করে নিতে পারবে। এই যে গাড়িগুলো, এগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়। আর ওয়ে টু ডাউহিল, এই যে এদিকে চললো ডাউহিল ভিক্টোরিয়া।
পাগোডা। এটা রাস্তাটা, এই রাস্তাটা একদম you turn হয়ে আছে। গাড়ি যখন ঘুরছে ঘুরছে তো মনে হচ্ছে যে পুরো একদম ঘুরিয়ে দিতে হয়েছে হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল একদম পুরো ঘুরিয়ে দিচ্ছে।
অনেক অনেক
আর তার মধ্যে রাস্তা ছোট, আর এরকম গাড়ি কিন্তু একের পর এক লেগে আছে। তো এই জায়গাটা মানে ছোট হিসাবে জায়গাটা খুবই একটু হয়ে আছে। এগুলো স্কিলের প্রয়োজন, ড্রাইভার দাদার যদি স্কিল না থাকে তাহলে কিন্তু
ওসি সাহেব কি করো না তো লুকিং গ্লাসটা
হ্যাঁ
মানে মুশকিল, পারবে না।
কি করো বাইরে।
তো এখন আমার পিছনে দেখতে পাচ্ছ একটা স্কুল দেখা যাচ্ছে। এই স্কুলটার হলো ডাউহিল স্কুল, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আন্ডারে আছে। তো কি সুন্দরভাবে রয়েছে স্কুলটা। এই স্কুলে কিন্তু অনেক সিনেমার শুটিংও হয়েছে। এই এই স্কুলে অনেক সিনেমার শুটিং হয়েছে। তো ভিতর থেকে তো দেখাতে পারবো না, যেহেতু গেটে তালা মারা আছে। তো দেখাবো তোমাদেরকে বাইরে থেকে লুকসটা, জাস্ট দেখো কি সুন্দর লাগছে, উপর থেকে দেখো কি সুন্দর রয়েছে। তো এদিকে আসো, তোমাদেরকে একটা জিনিস তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এখন ডাউহিল স্কুলের কাছে রয়েছি, তো চলো আসো। তো এখানে ওয়েদার আছে বেশ সুন্দর। আমরা অনেক দূর থেকে আসার পরে এই জায়গাটাতে এসে কিন্তু একটা ওয়েদার পেলাম খুব সুন্দরভাবে। আর পিছনে দেখো স্কুলটা দেখো, ডাউহিলের স্কুল রয়েছে, আর সুন্দর ডিজাইন তৈরি করা রয়েছে। এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে। এখানে কিন্তু অনেক পান পাইন ফরেস্ট রয়েছে। আর এখানে কিন্তু টিকিট, টিকিট কত করে কত করে নিল টিকিট? বিশ রুপিয়া, মানে টোয়েন্টি রুপিস পার পার্সন। আর এই এই লেপচা জগৎ, লেপচা জগতের মধ্যে পাইন ফরেস্ট রয়েছে। আর উপরে যাব, চলো ভিতরে। এটুকু শিওর যে ভিতরে ঠান্ডা তো খুব লাগবে, তো চলো ভিতরে যাই। আর এটা কিন্তু আমাদের অফবিটের মধ্যে ছিল না, কিন্তু ড্রাইভার দাদা কিন্তু নিয়ে চলে এসেছে এই সুন্দর জায়গাটাতে। চলো ভিতরে যাব আর পুরো ডিটেলস তোমাদেরকে দিই। এখানে কিন্তু দার্জিলিং চা পাওয়া যাচ্ছে। কত করে চা? কিতনা রুপি?
पच्चीस रुपये एक कप का।
হ্যাঁ
और ये जो पैकेट लेंगे तो दो सौ रुपये से स्टार्टिंग।
হ্যাঁ हाँ, कितना ग्राम है
पचास ग्राम का दो सौ रुपये और एक सौ ग्राम का थ्री हंड्रेड।
ये? ओरिजिनल दार्जिलिंग टी है।
और आप लोग टेस्ट भी कर सकते हो।
अच्छा আচ্ছা ঠিক আছে, চলো। এটা অরিজিনাল দার্জিলিং চা বলছে, তো ঘুরে আসার পথে দেখি যদি সেরকম টেস্ট পাই তাহলে একটা না হয় নিয়ে নেব। এই যে এখানে আমরা টিকিট শো করে দিলাম, টিকিট শো করিয়ে আমরা কিন্তু এবার উপরের দিকে চলতে লাগলাম। উফ কি সুন্দর ওয়েদার, লেপচা জগতে এই সিনটা নাই। উফ কি সুন্দর ওয়েদার, এত সুন্দর মৌসুম।
দাঁড়া, এখানে একবার সবাই দাঁড়াও।
ওহো হো, এটা হচ্ছে পাইন ফরেস্ট, দেখতে পাচ্ছ কত বড় বড় পাইন গাছগুলো রয়েছে। আর এটা কিন্তু আমরা এখন একদম চলে এসেছি ডাউহিলে, ডাউহিলের একটা অফবিট এরিয়াতে। এত সুন্দর যে জায়গা রয়েছে আমরা কিন্তু আগে জানতাম না, বাট হঠাৎ করে কিন্তু চলে এসেছি। দশ টাকা পড়ে ওটা তো। তো এখানে এসে মাস্টার দশটা টাকা পেলো। হ্যাঁ, দশ টাকা ইনকাম হলো। তো যাই হোক, খুবই সুন্দর রয়েছে। আর এখানে জাস্ট এসি এসি ফেল করবে এরকম ঠান্ডা হয়েছে এখানে। তো চলো উপরে যাব, উপরে কিন্তু ভিউ আছে আর ফটো তোলার জোন রয়েছে, উপরে সুন্দর সুন্দর ফটো তুলবো। তো আমি আর মাস্টারদা রয়েছে এখানে। কেমন লাগছে বলো মাস্টার?
আমি নেই ভাই।
এত সুন্দর একটা জায়গাতে আমরা গ্রুপ গ্রুপ এসেছি অফবিট করতে। একদিনে ট্যুরে এরকম একটা জায়গা পাবো ভাবতেই পারিনি। জাস্ট অসাধারণ লাগছে ঘুরতে। তোমরা যদি একদিনের জন্য আসো তো এই জায়গাটা মানে ডাউহিলটা কিন্তু অবশ্যই করো। ডাউহিলটা খুব সুন্দর একটা জায়গা। এখন পাইন ফরেস্টে রয়েছি আর এই জায়গাটাতে এত সুন্দর এত রয়েছে। আর সামনে দেখো কি রয়েছে, এটা দেখো, এখানে লেখা আছে O S Dev will be blood. ও ভাই সাব, আর এটার ভিতরে কি আছে দেখো, দেখো এটা ঘরের মধ্যে কি রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কঙ্কাল রয়েছে, অত বড় বড় কঙ্কাল রয়েছে। কিসের আছে এগুলো ভাই? ভয় লাগছে দেখে, ভয় লাগছে। এরকম জায়গাতে দেখে ভয় লাগছে যে এত বড় বড় কঙ্কাল রয়েছে এখানে। আর জায়গাটাও কিন্তু বেশ ড্রাবনি লাগছে দেখতে, একদম কিন্তু হান্টেড হাউসের মতো লাগছে। আমরা যেরকম দেখি রংটা মুভিতে যেমন দেখেছি যে সুন্দর এত বড় জঙ্গলের ভিতরে এরকম একটা ঘর থাকে আর এরকম লেখা থাকে O S they will be blood, আর পাশে এরকম ঘর, আর তা ঘরের মধ্যে রয়েছে একদম কঙ্কাল। বন্ধুরা, আমরা এই পাইন ফরেস্টটা প্রায় অনেকক্ষণ ঘুরলাম। আমি এখন কিন্তু ছ হাজার সরি পাঁচ হাজার সাতশো থেকে ছ হাজার একশো প্রায় চারশো ফুট উপর পর্যন্ত উপরে চলে এসেছি। ঘুরে আসলাম, তোমাদেরকে দেখালাম। আর এত উঁচু জায়গা উঠে জাস্ট ভিউ আর মৌসুম চেঞ্জের একটা ওয়েদার চেঞ্জের একটা পেলাম, খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। তো আমরা দার্জিলিং যারা তোমরা গিয়েছো, লেপচা জগৎ দেখেছো, লেপচা জগতে যেরকম পাইন ফরেস্ট থাকে সেই রকম পাইন ফরেস্ট কিন্তু রয়েছে এই ডাউহিলের এক অফবিট এরিয়াতে। খুবই সুন্দর একটা প্লেস, খুবই সুন্দর একটা জায়গা। একদিন একদিন সময় কাটানোর জন্য এর থেকে ভালো কি আর চাই। এত কম বাজেটে, এত কম টাকায় এর থেকে সুন্দর জায়গা আর কোথায় পাবে বলো। তো এখানে প্রায় আমরা দেড় ঘন্টার মতো সময় দিলাম। এখন ঘড়িতে সময় প্রায় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ বা চল্লিশ মিনিট। আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমাদের একটা ভিউ পয়েন্ট আর রয়েছে, সেই ভিউ পয়েন্টটা দেখে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়বো শিলিগুড়ির উদ্দেশ্যে। খুব ভালো লাগলো কয়েকটা জায়গা আর এই শান্তির ওয়েদার আবহাওয়া দেখে আমাদের মনটা কিন্তু বেশ জুড়িয়ে গেল। তো বন্ধুরা, এখানকার ভিডিও এখানে শেষ করছি। এ চলো এবার নেক্সটে যাই, কোথায় যাই, গাড়ির কাছে যাব, গাড়ি ওখানে লেগে রয়েছে। আবার নেক্সটে কোন জায়গা আছে সেখানে যাই, চলো। এখান থেকে আমাদের কাজ শেষ, আমরা ডাউহিল এই যে লেফট সাইড পাইন ফরেস্ট থেকে এবার কিন্তু বেরিয়ে গেলাম। গাড়ি আমাদের রেডি, এবার নেক্সট যাব। ব্যাপার হলো যে আমরা এখান থেকে আবার নেক্সট আমরা ডেস্টিনেশন যাচ্ছি গিদ্দা পাহাড়, জানি না কত দূরে আছে, আর ইন্টারনেটে চলছে না যে আমরা মোবাইল দেখে বলে দেবো। তো চলো রাস্তায় বলে দেবো কত দূর পড়ছে জায়গাটা, আর এখান থেকে সেখানে আবার ভিউজ কীরকম আছে। আর এখানে কিন্তু মেঘ আসতে শুরু করে দিয়েছে। চলো গাড়ি স্টার্ট হয়ে গেল, চলো। আমরা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, I love Kurseong. দেখো এখানে লেখা আছে I love Kurseong. এই রোডে এসে দাঁড়িয়েছি, আর এমন মেঘে ঢাকলো এখন পুরো এরিয়াটা কিন্তু দেখা যাচ্ছে না, একটু কিছুও দেখা যাচ্ছে না। দেখো একদম পুরো এরিয়াটা কিন্তু সাদা হয়ে গেল, মানে মেঘে ঢেকে গেল। তো এ বন্ধু আছে তো জান্নাত মে লেকে আ গয়া यार। এটা ভাবা ছিল না যে আজকে জার্নিতে এরকম দৃশ্য চোখের সামনে থাকবে, এরকম সিন থাকবে। তো এটা একটা খুব সুন্দর লাগলো যে এরকম দৃশ্য একদিনের শর্ট জার্নিতে আমি এই রকম আবহাওয়া দেখতে পাবো, এটা কিন্তু কল্পনাও করিনি। যা খুবই ভালো লাগলো। তো চলো চলো ওদিকে যাই, কি আছে তোমাদেরকে এখানে একটা বিশেষ দেখার জিনিস রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এখানে দেখো কি সুন্দর একটা মূর্তি রয়েছে, এটা সামনের দিক থেকে তোমাদেরকে দেখাবো। এত সুন্দর জায়গাতে বন্ধু নিয়ে চলে এসেছে। এ বন্ধু তো हमें जन्नत में लेके आ गया है। এ বন্ধুটা নিয়ে এসছে, thank you দোস্ত এরকম জায়গা দেখানোর জন্য।
My pleasure.
ও সেই সুন্দর জায়গা, একদিনে এর থেকে ভালো দৃশ্য আর কোথায় পাবে বলো? এর থেকে ভালো জায়গা, এর থেকে এই বাজেটে এর থেকে ভালো জায়গা কোথায় পাওয়া যাবে? তোমরাও তাড়াতাড়ি প্ল্যান করো আর চলে আসো। I love Kurseong পিছনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লেখা রয়েছে, আর পুরো এরিয়াটা কিন্তু দেখা যাচ্ছে। কত সুন্দর লাগছে এই জায়গাটা, আর ঠান্ডাও কিন্তু খুব লাগছে এখানে, মানে পুরো এরিয়াটা মেঘে ঢেকে গেছে আর ঠান্ডাও জাস্ট লাগছে। তো তোমরা এর বাজেট কেমন লাগছে বলো ভিডিওটা, এখন পর্যন্ত যারা তোমরা দেখছো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর তোমরা কারা এইরকম প্ল্যান করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবথেকে মেন কথা যে একদিনের জন্য শিলিগুড়ি থেকে এরকম আমরা আবহাওয়া দেখতে পাবো এটা কিন্তু ভাবিনি। ওঠার সময় তো অনেক রৌদ্র ছিল, বাট এখন এই মুহূর্তে এরকম হয়েছে মেঘের আবহাওয়া দৃশ্যটা মানে সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগছে। এখানে রয়েছে হনুমানের মন্দির, আর পাশেই রয়েছে বিরাট বড় একটা মূর্তি। আর ঠিক এই জায়গাটা হচ্ছে I love Kurseong, এই জায়গাটাতে কিন্তু এরকম করা রয়েছে। তো তোমরা যারা আসবে এই জায়গাতে অনেকজনই ঘুরে দেখেছো, চলো একটু চেষ্টা করি তোমাদের কার্শিয়াং শহর দেখানোর। এখান থেকে যদিও দেখানো যায় না, একটু জুম করে দেখাই।
একটুও কিন্তু বোঝা যাচ্ছে না কীরকম রয়েছে। তো এ হচ্ছে আজকের সিন। এবার এখান থেকে আমরা কিন্তু ব্যাক করব।
এখানে রোদ নেই সব না, নাহলে ভিউটা তুমি
ব্যাক করার জায়গাতে আমরা কয়েকটা সিন আর পাবো, সাইড সিন, সেটা সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে সামনে দেখো কার্শিয়াংয়ের পুরো শহরটা কিন্তু রয়েছে। এই যে জুম করে দেখাই তোমাদেরকে, পুরো শহরটা রয়েছে। আর এ সাইডটা কিন্তু পুরোটাই মেঘে ঢাকা রয়েছে, একদম পুরোটাই মেঘে ঢাকা। আর এখান থেকে শহরটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, খুবই ভালো লাগলো, গাড়ি ছেড়ে দিল। আমরা এবার চললাম আমাদের নেক্সট সাইট সিন, সেখানে যাবো, তো হয়ে যাবে। তো চলো চলো চলো, একটা ফিডব্যাক দিব তোমাদেরকে শেষে। আমাদের গাড়িতে যে গাড়িতে ঘুরছি সাইট সিইংয়ে, তো কীরকম রয়েছে তোমাদেরকে শেষের দিকে বলবো, আর আমাদেরকে কিভাবে ঘোরাচ্ছে সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। তো চলো এখন তোমরা মজা নাও, ভিউজ দেখো। এখান থেকে দেখো কীরকম ভিউজ আসছে, জাস্ট অসাধারণ ভিউজ আসছে। ওহো, এখন চলে এসেছি গিদ্ধে ভিউ পয়েন্টে, যেটা একটা টাইমিং রয়েছে সকাল সাড়ে আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা যারা আসবে এই সময়ের মধ্যে এই ভিউ পয়েন্টটা আসবে। চলো ভিউ পয়েন্টটা তোমাদেরকে দেখাই। সিঁড়ি দিয়ে উঠে ঠিক কিছুটা এরকম একটা দৃশ্য আসবে চোখের সামনে। আর দেখো জাস্ট এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে, এখান থেকে পুরো শিলিগুড়ি শহরকে দেখা যাবে এখান থেকে।
শিলিগুড়ি মেয়ের জন্য।
হালকা মেঘ আছে, অল্প অল্প দেখা যাচ্ছে। মানে এখানে রোপওয়ে তৈরির পরিকল্পনা ছিল, বাট এটা কাজ হলো না, বন্ধ আছে, বন্ধ হয়ে গেছে। এখানে কিছুটা ফটো নিব। তো চলো, এটা হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন, লাস্ট ডেস্টিনেশন। এখান থেকে সেরে আমরা কিন্তু এবার চলে যাব বাড়ি। আজকে ঘোরা আমাদের প্রায় কমপ্লিট। আর যতগুলো ভিউ পয়েন্ট তোমাদেরকে দেখালাম, এভাবে তোমরা শিলিগুড়ি থেকে একদিন হাতে সময় নিয়ে পুরো দিনের মধ্যে এই অফ অফবিট অফ এরিয়াগুলো তোমরা কিন্তু ঘুরে দেখতে পারো কার্শিয়াংয়ের মধ্যে। তো বন্ধুরা, আজকের ঘোরা আমাদের এখানে কমপ্লিট। আমরা তোমাদেরকে দেখালাম যে শিলিগুড়ি থেকে একদিন হাতে সময় নিয়ে পুরো দিনের মধ্যে একটা গাড়ি রিজার্ভ করে কিভাবে তোমরা এই পুরো দিনটা কার্শিয়াং শহরটাকে আর ডাউহিলটাকে পুরো কভার করবে, পুরো সাইট সিইং করবে, পুরো অফবিট এরিয়াটাকে ঘুরে দেখবে, সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সর্বশেষে তোমাদেরকে এবার আমি বলি যে বাজেট, এই ট্রিপটা করতে আমাদের বাজেট কত লাগলো, কত করে লাগলো। তো সর্বপ্রথমে তোমাদেরকে জানাই যে এই ট্রিপগুলো আমরা এসেছি ছয়জন বন্ধু মিলে। তো এই ট্রিপ যেহেতু আমরা গ্রুপে এসেছি তাই একটা বড় গাড়ি আমরা কিন্তু করে নিয়েছি। সেই গাড়ি ভাড়া পড়েছে চার হাজার দুশো থেকে তিনশো টাকার মতো নিয়েছে। পুরো দিন আমাদেরকে ঘোরালো, যেখানে যতক্ষণ ইচ্ছা থাকলাম ঘুরলাম, আর যতটুকু যেখানে চাইলাম সেভাবে কিন্তু ঘোরালো। চার হাজার তিনশো টাকার মতো নিল। পুরো দিন কিন্তু আমাদেরকে সাইট সিনগুলো করালো, এখনও পর্যন্ত রয়েছে। আর শিলিগুড়ি পর্যন্ত ড্রপ করবে, মানে শিলিগুড়ি থেকে শিলিগুড়ি পর্যন্ত আমাদের চার হাজার তিনশো টাকার মতো নিয়েছে, একদম সেখানে পৌঁছে দেবে। মাঝখানে পুরো দিন আমরা প্রায় দশটা থেকে শিলিগুড়িতে বেরিয়েছি, আমরা পৌঁছাতে প্রায় সন্ধ্যা ছটা হয়ে যাবে, সেই অনুযায়ী পুরো দিনই কিন্তু লাগলো। তো এর এই বাজেটে আমরা কিন্তু ঘুরে দেখলাম। তোমরা চাইলে অবশ্যই কিন্তু আসতে পারো এই জায়গা। এরকম সাইট সিইং হাতে সময় কম থাকলে এরকম সাইট সিইং তোমরা একদিনে এক একদমভাবে করে নিতে পারো। তোমাদেরকে একটা কথা বলবো যে এই ভিডিওর কোন অংশ কোন জায়গা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাও। তোমাদের জন্য আমি এত সুন্দর জায়গা ঘুরলাম, ঘুরে দেখালাম তোমাদেরকে। তো এখানে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।